নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। সকালবেলা উঠে কিন্তু সকালের কাজ টাজ কমপ্লিট করে রোজকার একই কাজ, সেটা আর দেখালাম না। এখন যাব মেয়েকে নিতে, কিন্তু এই ঘরের বিছানা টিছানা কিছু কমপ্লিট করেছি, সব কিছু কাজ কমপ্লিট। এখন সকালের খাওয়ারটাও কমপ্লিট হয়েছে। এখন মেয়ে গিয়েছে প্রাইভেটে, তোমাদের দাদা গেল আজকে আবার আত্রাই। তো সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে এখন যাব মেয়েকে নিয়ে আসতে। ওখান থেকে আবার এই স্কুলেও যেতে হবে, তো সেই কাজটাও কমপ্লিট সেটা করব, কারণ স্কুলে আজকে একটু ওর ফর্ম ফিল আপের সই করতে হবে, সেখানে সে কারণে একটু যেতে হবে। তো সেখান থেকে গিয়ে গিয়ে দেখি আমি এখন বের হয়ে যাবো, দেখতে থাকো ভিডিওটা। তো ওখানে গেলাম, যাওয়ার পর দেখি মেয়ে নাই। আর এই যে দেখো আমি বের হয়ে গেলাম। আর মেয়ে অবশ্য অন্য নাম্বার থেকে ফোনও করেছিল যে মা তাড়াতাড়ি আসো, তো সে কারণে আর দেরি করলাম না। এদিকে কিন্তু আমার পূজাও হয় নাই, রান্নাও হয় নাই, দুপুরের কখন করবো এসে করতে হবে জানি না। তো দেখো এখন বের হচ্ছি। আর এখান থেকে একটা সমস্যা হয়েছে যে রিক্সা ঠিক মতো পাওয়া যায় না, একটু দূরে গেলে পাওয়া যায়। এসে দেখি ওই স্কুলে নাই, স্কুলের কাজটা কমপ্লিট করে আমার পাশের নদীর পাড় আছে সেখানে আসছে ওর বান্ধবীদের সঙ্গে। তো আমিও আমাকে বলতেছিল যে তুমি এখানে চলে আসো, তো আমিও আসলাম। এসে কিছুক্ষণ দিয়ে একটা ভিডিও করলাম। আর ওরা দেখো সুন্দর মতো গল্প করতেছে। এই সময়টা অবশ্য সময়গুলো আমরাও পার করে আসছি যে স্কুলের কাজ শেষ হলেই একটু বন্ধু বান্ধবীদের সঙ্গে বান্ধবীদের একটু ঘুরে আসা। আর নদীর পাড়ে বেশ কিন্তু ভালোই লাগতেছিল। আমি সত্যি আগে যদি জানতাম তাহলে কিন্তু আরও একটু প্রিপারেশান নিয়েই আসতাম ভিডিও করার জন্য। যাই হোক, ওখান থেকে চলে আসলাম, দেরি আর করলাম না, কারণ বাড়িতে রান্না হয়নি, পূজা হয়নি। সকালের খাবারটা মেয়ে খায় নাই, তো আসার সময় বলতেছিল ইয়ে নিয়ে আসতে, পুরি নিয়ে খাবে, আর দইও নিয়ে খাইতে চাইলো, তার ঠাকুরের জন্য একটু দই নিলাম আর মেয়ের জন্য একটা দই নিলাম। তো নিয়ে চলে আসলাম। আর তারপরে মেয়ের আবার দুটার দিকে তিনটার দিকে প্রাইভেট আছে, তাড়াতাড়ি করতে হবে, স্নান করে পূজা করে এখন আর কি রান্নাবাড়ি করতে হবে। দেখো এইদিকে তাড়াতাড়ি করে ভাতও উঠায় দিলাম। আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। সবজি চট করে কেটে নিলাম, বেগুন ভাজি কাটলাম, আর ওর জন্য একটু ডিম ভাজি করলাম। মাছ মাছ মানে মাংস নিয়ে আসছি, বের করে রাখছি, কিন্তু এখনও পর্যন্ত ভেজানো হয় নাই। তো আগে সবজিটা রান্না করব আর বেগুন ভাজি করব। মাংস করতে যেহেতু একটু টাইম লাগবে, সেহেতু হয়তো বা মাংস আর এখন হবে না, ডিম ভাজি করেই চলে যাব। তো যাই হোক, আমার কাজ কমপ্লিট করে নিয়ে এখন এগুলো সব সবজি টবজি ধোয়া কমপ্লিট, এখন রান্না করতে হবে, নিয়েও যেতে হবে, কারণ তিনটার দিকে ওর তো প্রাইভেট আছে, সেটা তো বললামই। এবার উঠাই দিব রান্না। তো এক দুই চুলায় দুই পাশে করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এক পাশে কি সবজিটা উঠাই দেবো, যে সবজি ওঠার জন্য একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, আর আরেক পাশে দেবো হচ্ছে বেগুন ভাজি, তাহলে তাড়াতাড়ি করেই হয়ে যাবে। তো এবার দেখো আমি সবজিটা ঢেলে দিলাম সুন্দর মতো কড়াই। এবার সবজিটা করে নেব কোনো মানে মশলা বাটাবাটি ছাড়াই, কারণ সময় নাই, সময়ের বড় অভাব, স্নানও করতে হবে। স্নান করলাম, পূজা করলাম, তারপরে তো আসলাম রান্না করার জন্য। যাই হোক, এই পাশে দিচ্ছি হচ্ছে বেগুন ভাজি, দুই পাশে দুটা হতে থাকবে, তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। মেয়ে আবার খেয়ে যাবে, আমিও খাই নাই সকালবেলায়, তো বললামই খাবার ছিল কিন্তু সেটা খাওয়া হয় না। আর সকালবেলা আমার ভাত খেতে ভালোও লাগে না, ভাত ছিল অবশ্য, কিন্তু সেটা আর খেতে ইচ্ছা করতেছিল তো ইচ্ছা করতেছিল না। তো যাই হোক, গরম গরম খাবার, শীতের সময় আমার ঠান্ডা ভাত খেতে মোটে ইচ্ছা করে না, বিরক্ত লাগে। আর তিন বেলা তো ভাত খেতে ভালো লাগে না, সেই কারণে ভাবতেছি একবারে দুপুরে রান্না করে নিয়ে খাওয়া দাওয়া করব। যেহেতু অনেকটা টাইম বাইরে থাকতে হবে, কারণ মেয়েকে নিয়ে যেতে হবে, আবার চলেও আসতে হবে। তো যেহেতু বিকেলবেলা আরেকটা প্রাইভেট আছে, এদিকে দেখো আমার সবজিও হচ্ছে আর এদিকে আমার বেগুন ভাজিও হয়ে যাচ্ছে, দুটাই তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। সঙ্গে একটু সালাদও করে নিলাম। এদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, সেটা দেখালাম না। তো দেখো একটু সালাদ করে নিলাম, আর করলাম হচ্ছে এই যে সবজি আর বেগুন ভাজি। তো মেয়ের জন্য একটা ডিমও ভেজে নিয়েছি, কারণ যেহেতু তরকারি রান্না করতে পারলাম না, এইভাবে করে তাড়াতাড়ি খেয়ে দিলাম। আর ও খাইতে লেগে অর্ধেকটা খাইলো আর পুরোটা খাইতে পারলো না, বলতেছে যে আমার এখন খাইতে আর ইচ্ছা করতেছে না। প্রত্যেকবার কয়েকদিন ধরে একই কাজ করতেছে, যখনই খাবার তখনই সেই একই অবস্থা। যাই হোক, ওখান থেকে প্রাইভেটে গেলাম, প্রাইভেট থেকে নিয়ে চলে আসলাম। দেখো এখন চলে বাড়িতে চলে আসছি। না না প্রাইভেটে যাওয়াই হয় নাই, তো ও রেডি হবে আর কি, খাওয়া স্নান টান করছে তো খাওয়া দাওয়ার জন্য। দেখো এই যে আমরা বের হয়ে গেলাম বাড়িতে, মানে প্রাইভেটে যাওয়ার উদ্দেশ্যে। দেখো তারপর আবার কিন্তু ওকে রেখে আবার চলেও আসছি আমি, কারণ যেহেতু অনেকটা টাইম আছে। বললাম যে প্রাইভেট পড়ার পর একটা প্রাইভেটে তুমি চলে যাবা, আমার বাসায় কিছু কাজও আছে, সে তো দেখতেই পেলে যে ওগুলো কাজ আছে, রান্নাঘরের অবস্থা খুব বেগতিক ছিল, সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিলাম। মানে যে দেখো এই এক সাইড কিন্তু পরিষ্কার করা কমপ্লিট, এই পাশে বাকি আছে, আবার রান্নাটাও করতে হবে, মেয়েকে আবার নিয়ে আসতে হবে। রান্নাঘরের নিচে একটু পরিষ্কার করলাম, নিচে যে সিঙ্কে নিচে যে হাউসটা সেটা পরিষ্কার করা হয়নি, এরপরে মশলা টশলা বাটা টাটা একদম সব কিছু রেডি টেডি কমপ্লিট করে রেখে এখন যাব আবার মেয়েকে নিয়ে আসতে। তো মেয়েকে নিয়ে এসে তারপরে রান্নাটা করতেছি, কারণ গিয়েছিলাম মেয়েকে আবার নিয়ে আসতে, ছটার সময় প্রাইভেট শেষ হয়ে গিয়েছে। আর সন্ধ্যার পূজা মেয়েই করলো, আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ মাংস তো রান্না করা হয় নাই, সে কারণে আমি রাতের মাংসটা করে নিচ্ছি। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু সবজি দিয়ে গোলা রুটি করলাম, সব রকমের সবজি দিয়ে, বেগুন বেগুন বলতেছি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু দিয়ে সবজি করলাম, একটু সবজি খেয়ে নিলাম। আর দেখো তারপরে ঘরটা মুছে নিলাম। কয়েকদিন ধরে ঘরটর মোছা হয় নাই, মানে ঠান্ডার কারণে, প্রচুর ঠান্ডার কারণে মুছতে পারি নাই, কাজগুলো করতে পারি নাই। আর এখন দেখো আজকে একটু ঠান্ডা তুলনামূলকভাবে একটু কম, যত কম হোক আর বেশি হোক আজকে চিন্তা ভাবনা করছি সব মুছে পরিষ্কার করে নেবো। এদিকে দেখো মেয়ে পড়তেছে আর তোমার দাদা কিন্তু শুয়ে পড়ছে। এখন কিন্তু রাত অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় এগারোটা বাজে। তো এদিকে আমার রান্নাবাড়িও কমপ্লিট, আর ওই পাশে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর ওই পাশে দেখতেই পাচ্ছ একটা পাতিলে দুধ রাখা আছে, আর একটা তেমনি আর একটা আজকে যে দুধ ছিল সেই দুধটা রাখা হয়েছে আলাদা আলাদা করে। আর এদিকে আমার ঘরটর সব কিছু গোছানো কমপ্লিট। এখন আর কি শুয়ে পড়বো। তো ঘুমানোর আগে দুধ গরম করে একটু দুধ খাবো জিজ্ঞেস করলাম ওদেরকে, ওরা কেউ খাবে না, তো আমি একাই খেয়ে নিচ্ছি, কারণ ঠান্ডাও লাগছে। এই সময় আমি আবার আবার একটু গাটা ধুইলাম, কারণ সব কাজ টাজ করার পর আর ভালো লাগে না ওই কাপড় চোপড়ে থাকতে। তো দেখো এখন প্রচণ্ড শীত পড়েছে। আর দেখো যখনই একটু সিঁদুরের ফোঁটা দিই তখনই বুঝতে পারতেছো আমার মানে ওখানে ভরে যায়। যাই হোক আজকে সারাটা দিন অনেক ব্যস্ততায় কাটলো, কাজ করতে করতে অবস্থা খারাপ। আর শীতের মধ্যে এই সময় আমি আজকে আবার এত রাতেও কিন্তু আমি আবার একটু গা ধুলাম, সেটা তো বললাম। করার পর মানে বাথরুম থেকে বেরোনোর পর লাগছে ঠান্ডা, একটু কম্বলই পেঁচায় নিলাম। এখন আর কি শুইতে যাবো। চুলটা অবশ্য আর ভেজে নাই, একটু হালকা সাইডে ভেজছে, সেখানে একটু ছেড়ে দিয়ে রেখেছি। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, অবশ্যই করে দিও, তবে না নতুন নতুন ভিডিও দেখতে পাবা। আর কি কেমন ভিডিও দেখতে চাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।